ইসলামী ব্যাংক খেলা চলে গেছে। আর আমাকে আমরা আমাকে টাকা আমাকে দিতে হবে। আমরা গরিব মানুষ না, আমরা আজকে মরবো। আমাকে টাকা আজকে দিতে হবে, নাহলে আমরা কেউ আমার বাবা স্টক করে মরার কাছে আইছে।
আমি একজন অন্ধ মানুষ, আমি ভিক্ষা করে 40,000 টাকা রাখছিলাম ভাটির বাজার ইসলামী ব্যাংক শাখায়, এজেন্ট ব্যাংকে। সেই টাকা নিয়ে গেছে জামাল। আমি আমার টাকা ফেরত চাই।
ফরিদপুরের বোয়ালমারীতে ইসলামী ব্যাংক পিএলসির এজেন্ট শাখার প্রতারণার শিকার গ্রাহকদের অনশন। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। ফরিদপুরের বোয়ালমারীতে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসির ভাটদি বাজার এজেন্ট শাখায় প্রতারণার শিকার অসংখ্য গ্রাহক ইসলামী ব্যাংক বোয়ালমারী শাখার মূল ফটকের সামনে অনশনে বসেন। 22 সেপ্টেম্বর রবিবার সকাল 11 ঘটিকার সময় এ অনশনে বসেন গ্রাহকেরা। প্রায় 3 বছর যাবৎ উপজেলার দাদপুর ইউনিয়নের ভাটদি বাজারে ইসলামী ব্যাংকের আউটলেট নিয়ে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছিল। প্রতারক এজেন্টের নাম আক্তারুজ্জামান হাসু। সে বোয়ালমারী পৌর সদরের বাসিন্দা মৃত আব্দুর রশিদ মিয়ার ছেলে। সম্প্রতি কয়েকজন গ্রাহক টাকা উত্তোলন করতে গিয়ে বুঝতে পারে তারা প্রতারিত হয়েছে। এ খবর ছড়িয়ে পড়লে গত 15ই সেপ্টেম্বর রবিবার ওই ব্যাংকের এজেন্ট শাখায় এসে শাখাটি তালাবদ্ধ দেখতে পায় গ্রাহকেরা। শাখাটি তালাবদ্ধ দেখে শাখাটিতে কর্মরত ম্যানেজার ও কর্মচারীদের সাথে যোগাযোগ করলে শাখাটির ক্যাশিয়ার মোহাম্মদ বাদশা মিয়া গ্রাহকদের জানান, একাধিক গ্রাহকের প্রায় 2 কোটি টাকা হাতিয়ে নিয়ে গত 5 সেপ্টেম্বর পালিয়েছেন মূল এজেন্ট আক্তারুজ্জামান হাসু। এমত অবস্থায় 17 সেপ্টেম্বর মঙ্গলবার 40 থেকে 45 জন গ্রাহক ইসলামী ব্যাংক বোয়ালমারী শাখায় গিয়ে জানতে পারে গ্রাহকের অ্যাকাউন্টে টাকা জমা না করে এজেন্ট আক্তারুজ্জামান হাসু তার এজেন্ট অ্যাকাউন্টের চেক দিয়ে অভিনব কায়দায় গ্রাহকের টাকা হাতিয়ে নিয়েছে। সে প্রেক্ষিতে অসংখ্য ভুক্তভোগী গ্রাহক আজ সকাল 11টায় অনশনে বসে এবং কান্নায় ভেঙে পড়ে। এর মধ্যে অনেক অন্ধ, পঙ্গু এবং ভিক্ষুক গ্রাহকও রয়েছে। এমত অবস্থায় ইসলামী ব্যাংক বোয়ালমারী শাখা ব্যবস্থাপক মোহাম্মদ মুহিত শেখ গ্রাহক প্রতিনিধিদের 5 জনকে তার কার্যালয়ে ডাকে এবং দীর্ঘ সময় আলোচনার পর এক সপ্তাহের মধ্যে সন্তোষজনক সমাধানের আশ্বস্ত করায় গ্রাহকেরা অনশন প্রত্যাহার করে।
আমি বলছি যে আমি বার্দি ব্যাংকে 9 লক্ষ টাকা রাখছি। আমি তিলে তিলে এই টাকাগুলো জমা করছি। আর বার্দি ব্যাংকে রাখার উদ্দেশ্য হলো আমার এটা যে আমি এখানে সুযোগ সুবিধা পাবো, আমি খুব সহজে এখানে যাতায়াত করতে পারবো, যার কারণে আমি এই টাকাগুলো আমি ব্যাংকে রাখছি। তো সেখান থেকে আমার 9 লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গেছে।
টাকাগুলো গরিব টাকাগুলো দিত, আমরা স্যার এখানে হাসি মুখে বাড়ি যেতাম। আমরা অনেক দুঃখে স্যার এদিকে আইছি, দেখেন
আমার ভাই 1 লাখ টাকা অ্যাক্সিডেন্ট করে পঙ্গু পড়ে রয়েছে, এটা পঙ্গু আমার ভাই পড়ে রয়েছে।
আমার ভাই বিয়ে দেবে,
আমার ভাই বাদই পায় না।
কাজে যাই স্টক করতে
আপনি সাহায্য করে চাল কিনে দেয়, আজকে 200 খালি 500 চাল কিনে দিই আমরা ভাই। আমার ভাই ভাত হয় না, ওর 1 লাখ টাকা নাই, আমার 12 লক্ষ টাকা, আমার টাকা নাই, আমার ছেলে বিদেশে কষ্ট করে পাঠায়।